শিলচরের মালুগ্রামে বরাক নদীর পাড়ে ফের দেখা দিল ভাঙন। ফাটল ধরেছে মাটিতে, নদীতে ধসে পড়ছে বহু অংশ, আতঙ্কে স্থানীয় বাসিন্দারা।
ওই দিক থেকে যদি লওয়া যেত ওই জায়গা।
ক্ষয়িষ্ণু পুরনো রক্ষাবাঁধের অবস্থা নিয়ে প্রশ্ন উঠছে প্রশাসনের ভূমিকা নিয়ে। অবিলম্বে স্থায়ী বাঁধ ও জরুরি প্রতিরক্ষা ব্যবস্থার দাবি জানালেন সিপিআইএম এর প্রতিনিধিরা। শিলচর মালুগ্রামের বিসি গুপ্ত লেনের পেছনে বরাক নদীর পাড়ে নতুন করে ভাঙন দেখা দিয়েছে। বিগত কয়েকদিনে মাটিতে ফাটল এবং অংশবিশেষ নদীতে ধসে পড়ায় স্থানীয় বাসিন্দারা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। অভিযোগ উঠছে, পুরনো রক্ষাবাঁধ ক্ষতিগ্রস্ত হওয়ার মুখে। ভাঙন রোধে দীর্ঘমেয়াদী কোনো ব্যবস্থা না নেওয়ায় পরিস্থিতি দিন দিন আরও খারাপ হচ্ছে। বহুতল নির্মাণেও পাড় দুর্বল হয়েছে বলে স্থানীয়দের দাবি। আজ সিপিআইএম কাছাড় জেলা কমিটির একটি প্রতিনিধি দল ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি জমা দিয়েছেন। প্রতিনিধি দলে ছিলেন বিদ্যুৎ দেব, সমীরণ আচার্য, সুপ্রিয় ভট্টাচার্য, দীপক চক্রবর্তী, দেবজিৎ দেব, সুভাষ দেব প্রমুখ। তাদের দাবি, অবিলম্বে স্থায়ী বাঁধ নির্মাণ সহ যথাযথ প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করতে হবে, না হলে গোটা মালুগ্রাম অঞ্চল বিপদের মুখে পড়বে।
আজ সিপিআইএম কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে একটা ডেলিগেশন মালগ্রাম অঞ্চলে ভিজিট করেছিল। বর্তমান যে নদীর অবস্থা তার পরিপ্রেক্ষিতে দেখা যায় মালগ্রাম অঞ্চলে নদীর পাড় ভাঙন শুরু হয়েছে এবং সেই যে অবস্থা তার পরিপ্রেক্ষিতে আমাদের মনে হচ্ছে যে নদী যে কোনো অবস্থায় বাঁধ ভেঙে মালগ্রাম অঞ্চলে বিস্তীর্ণ অঞ্চলে সে প্লাবিত হতে পারে। তাই আমরা জেলা আয়ুক্তের কাছে আবেদন রাখছি যে অবিলম্বে তা যাতে প্রোটেকশনের বন্দোবস্ত করা হয়, যাতে মালগ্রাম অঞ্চলের মানুষের জীবন এবং সম্পত্তি রক্ষার জন্য।
আগে একবার ঝাওয়া পাথর দিয়ে এটাকে বাঁধানো ছিল এবং বহু বছর সেটা টিকেও ছিল, কিন্তু তারপরে বিগত দশ পনেরো বছর আগেই এই অঞ্চলটাতে আবার ফাটল দেওয়ার পরে বিভিন্ন কর্তৃপক্ষ থেকে এসে বারবার দেখার পরে কিছু টেম্পোরারি জাস্ট কিছুটা অস্থায়ীভাবে কিছুটা প্রোটেকশন নেওয়া হয়েছিল। সেই প্রোটেকশনটা এখন আস্তে আস্তে দুর্বল হচ্ছে এবং ভাঙছে। এবং আজকে আমরা যে অবস্থাটা দেখলাম, এটা যদি বেড়ে যায় তাহলে এখানকার বাঁধ এফেক্টেড হবে এবং এইখানের বাঁধ এফেক্টেড হলে গোটা মালুগ্রাম অঞ্চল প্লাবিত হবে। সুতরাং আমরা দাবি করছি, আজকে স্মারকলিপি দিচ্ছি আমরা জেলাধিপতির কাছে, এবং আমরা দাবি করছি যে এই অঞ্চলে যেন স্থায়ীভাবে একটা ব্যবস্থা গ্রহণ করা হয় যাতে এই নদীর পার এই অঞ্চলটাকে সুরক্ষিত রাখতে পারে।